আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও নিয়ে আসলাম Discover 135 non hydraulic black and blue fresh কন্ডিশনের গাড়ি। তো অনেকে নন hydraulic চাচ্ছিলেন, মানে এক এক সময় এক একটা গাড়ি তো আসবেই, তারপরেও যখন hydraulic থাকে তখন অনেকে নন হাইড্রোলিকের জন্য আবার অর্ডার দিয়ে রাখে, দাদা নন hydraulic লাগবে কিন্তু, আচ্ছা ঠিক আছে, দাদা hydraulic লাগবে, আচ্ছা ঠিক আছে। এখন ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়াটাই হয়ে যায় আমাদের জন্য মুশকিলের ব্যাপার। তো ঠিক আছে, আজকে আমরা দেখব গাড়িটা কোথায় কী অবস্থায় আছে বরাবরের মতোই। তো প্রথমে যেখান থেকে আমি দেখি Discover 135, প্রথম যে মূল আমি যেখান থেকে ভিডিও শুরু করি সেটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কের বর্ডারগুলো ঠিকঠাক আছে কি না, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ আছে কি না, ট্যাঙ্কিটা থেকেই আমি প্রথমে শুরু করি। তো এগুলো একেবারে নিখুঁত অবস্থায় আছে, এই যে বর্ডারের বিট টিট সব সুন্দর অবস্থায় আছে। ট্যাঙ্কিটা ঠিক এপাশ থেকে দেখলে এইরকম অবস্থায় আছে। তারপরে side cover 100% genuine original side cover, গাড়ি সাতকার, খুব ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। পেছনের ব্যাক প্যানেলটাও ঠিক সুন্দর অবস্থায় আছে। তো এবার সামনের মাথাটা দেখি। সামনের মাথাটা এই অবস্থায় আছে, হালকা একটু সামান্য দাগ আছে, এটা খুব একটা কাছ থেকে না দেখলে বোঝা যাবে না, কিন্তু জিনিসটা অরিজিনাল, গাড়ি সাতকার, অতটাও দাগ না, চোখে মেলবে না, খুব হালকা পরিমাণে এখানে হয়তো একটু খোসা লাগতে পারে, লাগছিল এই আর কি। তো সামনের থেকে গাড়িটা দেখতে ঠিক এরকম। সামনের মাঠঘাট এই অবস্থায় আছে, এখানে একটু দাগ আছে, কিন্তু এটা গাড়ি সাতকার, এটা গাড়ি সাতকার। চাইলে এটা চেঞ্জ করে নেওয়া যাবে, কিন্তু ওটা আমি চেঞ্জ করি নাই, কারণ ভাঙা ফাটা নাই, সামান্য একটু দাগ আছে। এই পাশ ফুল ফ্রেশ, এই পাশে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। তারপরে ট্যাঙ্কি, বাম সাইড ট্যাঙ্কিটা বর্ডারটা দেখতে হবে, একদম ফ্রেশ। এবার ট্যাঙ্কির পুরো ট্যাঙ্কিটা একদম নিখুঁত, খুব ফ্রেশ অবস্থায় আছে। এই জায়গায় সামান্য একটুখানি দাগ আছে, সামান্য, এটা ময়লা ময়লা লাগার মতো দাগ। তো এই অবস্থায় আছে। সাইড কভারটা সুন্দর অবস্থায় আছে, ব্যাক প্যানেলটাও সুন্দর অবস্থায় আছে। তো গাড়িটা এবার আসি হচ্ছে ইঞ্জিনে।
এই যে ইঞ্জিন, কোথাও কোনো রং টং করা নেই। রং করা থাকলে এইসব জায়গায় এরকম থাকতো না। আমরা সৌন্দর্য বর্ধনের জন্য অবশ্যই রঙের কাজ করাই, স্প্রে কালার ব্যবহার করি, কিন্তু এই গাড়িটা আমি স্প্রে কালার ব্যবহার করি নাই, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। এই যে বোঝা যাচ্ছে হয়তো হালকা যা দাগ টাগ আছে সেগুলো আমি ওইভাবে দিয়ে দিয়েছি। এই যে চাইলে এটা স্প্রে কালার দিলে যখন তখন এটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, কিন্তু অরিজিনাল অরিজিনালই। ও আর এই যে সিলিন্ডারটা, সকলেই তো জিজ্ঞাসা করেন সিলিন্ডার অরিজিনাল দাদা, সিলিন্ডার অরিজিনাল। এই যে সিলিন্ডার অরিজিনাল, দেখেন ভালো করে দেখে নেন। তো ইঞ্জিনের কোথায় কি কাজ করা আছে, এই গাড়িটা 40,000 kilometers Run করা। গাড়ির ইঞ্জিনের মেন পার্ট এখনও খোলা হয়নি, তবে clutch side, clutch plate, timing chain এগুলো পরিবর্তন করা আছে। ক্লাচ প্লেট এবং টাইমিং চেন এগুলোই পরিবর্তন করা আছে, আর কোথাও কোনো কিছু করা নাই। তো গাড়িটার ইঞ্জিন দেখলাম এই পাশ, এবার দেখি এই পাশে কি অবস্থায় আছে। এই যে ইঞ্জিন যেখানে যে অবস্থায় আছে সে অবস্থায় ভিডিও করে দিয়েছি। গাড়িটা নিয়ে এসে আমি ধুইও নি, জাস্ট মুছেই ভিডিও করতেছি। গাড়িটা যথেষ্ট সুন্দর অবস্থায় আছে, এই জন্য অত ধোয়া মোছার প্রয়োজনও নাই। তো এপাশ থেকে দেখলে গাড়িটা সম্পূর্ণ এরকম লাগবে। লাইট কেমন আসতেছে জানি না, একটু সন্ধ্যা মতো হয়ে গেছে, তারপরেও সকাপ কিন্তু গাড়ির সাথে নন hydraulic মডেলে এইটাই থাকে। অনেকে জিনিসটা হয়তো জানেন কি জানেন না। গাড়ির নাম্বার খুলনা ল 11 1870, এটা খুলনার নাম্বার। তো গাড়ির সিগন্যাল লাইট চারটায় অরিজিনাল, গাড়ি সাতকার আছে, একটা দেখাই দিই। এই যে সবগুলোর উপরে লেখা আছে, ব্যাকলাইটও তাই অরিজিনাল। এবার গাড়ির উপর থেকে ঠিক দেখতে এরকম লাগবে। এই যে 40,000 কিলোমিটার চলা, 40,000 কিলোমিটার গাড়িটি রান করছে। এবার দেখাই সাইলেন্সার। সাইলেন্সার খুব ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ভাঙা ফাটা কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। এ মাথার থেকে ও মাথা ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ভাঙা ফাটা নাই। তো এবার আসি গাড়ির সাউন্ড। গাড়ির সাউন্ড শুনতে হবে। Discover 135-এর সাউন্ডটাই হচ্ছে মূল বৈশিষ্ট্য। তো সাউন্ড শুনবো। হ্যাঁ, সাউন্ড শুনতে হবে, অবশ্যই সাউন্ড শুনতে হবে। মেঘের মতো ডাক।
তো ভিডিও বেশি বড় করব না। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, গাড়ি পূর্বেও আমার কাছ থেকে যারা নিয়েছেন বা আমার চ্যানেলে যেসব ভিউয়ার্সরা আছেন তারা জানেন আমি ফ্রেশ কন্ডিশনে গাড়ি ছাড়া বিক্রয় করি না। তো মূল্য বিষয়ে যদি আসি, এই গাড়িটির চাওয়া দাম হচ্ছে 1,35,000 টাকা। গাড়িটির মূল্য 1,35,000 টাকা, কমবে কিছুটা, ততটা না, আহামরি কম হবে না। তবে গাড়ির কন্ডিশন কোয়ালিটি দেখে আপনারা গাড়ি কিনবেন, যেখানে থেকে কেনেন যেভাবেই কেনেন, গাড়ির ফ্রেশনেসের উপরে গাড়ির দাম নির্ভর করে। আরেকটা কথা বলি, গাড়ি যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। প্রথমে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে যে হচ্ছে আপনারা গাড়ি দাম দরের বিষয়ে কথাবার্তা বলবেন। অনেকে হয়তো শুধুমাত্র নাম্বারটা পাওয়ার সাথে সাথে আমারে ফোন দেয়, দাদা কী অবস্থা গাড়ির, কোথায় কী আছে, কোথায় কী আছে আগে আপনারা দেখেন, ভিডিওটা দেখেন, আপনাদের সাথে প্রশ্নের উত্তর অবশ্যই আমি দিব, অসুবিধা নেই তো। কিন্তু গাড়ির ভিডিও সম্পূর্ণ কন্টিনিউ না করে আপনারা কেন কথা ফোন দেন? ফোন দিলে তো আসলে সব কিছু ওইভাবে মুখস্থ করে বলাও যায় না। এখন একটা গাড়ি সম্বন্ধে কথা বলছি, হয়তো অন্য সময় অন্য মাইন্ডে থাকলাম, অন্য আর একটা গাড়ির বিষয়ে কথা বললাম, তাইলে তো হইলো না। আপনার গাড়ির নাম্বার আমি দেখাই দিই, তো ওই নাম্বারটা ধরে আমাকে বলবেন ব্ল্যাক অ্যান্ড ব্লু খুলনা নাম্বারের গাড়িটা নন hydraulic, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। তো যাই হোক, আমার লোকেশন হচ্ছে যশোর চৌগাছা বাজার, নাম হচ্ছে সুব্রত, সুব্রত দাদা। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01712277019, 01712277019। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আপনারা যোগাযোগ করতে চান করতে পারেন, অসুবিধা নাই। চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে গাড়ি সারা Bangladesh এ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর এই গাড়িটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সবই কমপ্লিট আছে, ট্যাক্স টোকেনও আপ টু ডেট অবস্থায় আছে, চাইলে আপনারা মালিকানা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সকলকে আবারও অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি।